ঘেরের পাড়ে সবজি চাষ করে সফল হয়েছেন বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলাধীন বাহিরদিয়ার হোচলা গ্রামের চাষিরা। এই জনপদের চাষিদের সাথে কথা বলে জানা যায়, রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার না করেই অর্গানিক স্বাস্থ্যসম্মত সবজি এবং তরকারি উৎপাদন করেন। তাই চাহিদা বেশি থাকার কারণে উচ্চ মূল্যে বিক্রয় করতে পারেন তারা। ঘেরের আইলে নানা জাতের সবজি ও তরিতরকারি সারা বছর চাষ করে স্বাবলম্বী হয়েছেন এই গ্রামের কৃষকেরা।
ওনারা সুপারি গাছ লাগিয়েছেন, এটা বার্মার জাতের।
বছরের সবসময় কোনো না কোনো তরকারি যেমন বেগুন, ফুলকপি, সিম, বরবটি, মরিচ, পেঁপে, ওলকপি, বাঁধাকপি, লাউ ও শশার চাষ করে থাকেন এবং স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ ও সহযোগিতায় অফ সিজনে বা আগাম ও উচ্চ ফলনশীল জাতের সবজি চাষ করে পরিবারের চাহিদা পূরণ করার পাশাপাশি অধিক মুনাফা অর্জন করে থাকেন তারা। একই সাথে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং সাদা মাছ চাষ করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করে বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখেন।
এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 1.5 একর জায়গা। এখানে উনি 35,000 গলদা চিংড়ি ছেড়েছেন।
হোচলা গ্রামের সফল কৃষক তৈবুর রহমান বলেন, তিনি 2 একর জমিতে এবার উচ্চ ফলনশীল জাতের বেগুন চারা রোপণ করে 50 থেকে 55 দিনের মধ্যে বেগুন হারভেস্ট শুরু করেছেন এবং উচ্চ মূল্য বিক্রয় শুরু করেছেন। এর পাশাপাশি এক পারে উচ্ছে চাষ করেছিলেন। সপ্তাহে প্রায় 200 কেজি উচ্ছে বিক্রি করতেন। উচ্ছে সিজন শেষে একই ঘুড়িতে এখন সেখানে লাউয়ের চাষ করবেন। পাশাপাশি মরিচ এবং পেঁপের চাষ করছেন তিনি। সেই সাথে আইলের মাঝে মাঝে আম এবং উচ্চ ফলনশীল জাতের সুপারির গাছ ও রোপণ করছেন তিনি। অন্যদিকে পুকুরের পানিতে মিশ্র চাষ পদ্ধতিতে সাদা মাছ এবং গলদা চিংড়ি মাছের চাষ করছেন তিনি।
1.5 একর জমিতে মাছ এবং কৃষি ফসল বিক্রি করে 6 থেকে 6.5 লক্ষ টাকা আমি এ জায়গায় বছরে বিক্রি করি। সারা বছর কিছু না কিছু আমার সবসময় আমার এ জায়গায় চাষ থাকে। আমি এ জায়গায় চাষ করি উস্তে, বেগুন, সিম, মরিচ, পেঁপে, কলাও আছে, বিভিন্ন জাতের সবজি আমি লাগাই, আমার সবসময় থাকে। এবং বেগুন চাষও করেছি পাড়ে। আর গেরের ভিতর উস্তে চাষ করে আমি এ জায়গায় প্রত্যেক সপ্তাহে আমি 200 থেকে 250 কেজি আমি এ জায়গায় উস্তে বিক্রি করি, তুলি। আর বেগুনও 100-150 কেজি সপ্তাহে আমি বেগুন তুলি। তো উঠে গেলি আমি আবার এগায় লাউ চাষ করব।
সব মিলিয়ে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন কৃষক তৈবুর রহমান। 2 একর জমিতে সবজি এবং মাছ চাষ করে বছরে প্রায় 12 লাখ টাকা মুনাফা অর্জন করার আশা করছেন তিনি।